মান ম ওখা আমা আ ন বিুমান ময়ে ও ওখান যা আমা কে তত ইছে ছে অমনক কে হ হন হয় ওগরত রনা কে র ত ত হছে নয় একেবন মা মাসাসে ন বিবে আ আমা খা এ খুশি দিতে গেলেন দিনের আমার নবী রাত তখন একটা বাজে দুটো বাজে রাত বেরাত বাড়ি আসতো দিনের দাওয়াত দিয়ে নবী বাঘ বাড়িতে এসে কোনো দিনের জন্য এরকম দুবার দরজা নক করেনি বাড়িতে এলো একবার নক করলে দরজা খুলে গেলো আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে ডেকেও অয খাদিজা তুমি কি ঘুমাও না তুমি কি রাত্রে ঘুমাও না আমি দরজা টাচ করার সাথে সাথে তুমি কেমন করে খুলে দাও খাদিজা তুমি কি একটু ঘুমাও না আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড্ড চিন্তা হয় বড্ড টেনশন হয় না জানি কাফেরেরা কখন আপনার উপর হামলা করবে কখন আপনার উপর আক্রমণ করবে এই ভয়ে আমি খাদিজা ঘুমোতে পারি না আমার মায়েরা পারবেন পারবেন আপনারা যদি একটা ছেলে রাত একটা সময় কাজ থেকে বাড়ি যায়

এইবারে দেখেন আল্লাহ রসুল একদিন বাড়িতে এলো এরকম দরজা নখ করেছে দরজা খুললো আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে করে কেঁদে ফেলেছে কেন জানেন আল্লাহ দেখছে রসুল আমাজান খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে ওই জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না আল্লাহ রসুল এই দৃশ্য থেকে হাউ হাউ করে কাঁদতে লাগলো ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আমি তোমাকে ভালো রাখতে পারলাম না তোমার এত জায়গা এত সোনা দানার মালিক তোমরাও খাদিজা সব সোনাদানা গুলো নিয়ে এসে আমি নবী আমার রাস্তায় কুরবানি করে দিলে তুমি আর আজকের তোমার অবস্থা দেখো তোমার জামাটা এমন ভাবে ছেঁড়া আমি সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না এই কথা শুনে আম্মাজান খাদিজা আল্লাহর রসুলকে জড়িয়ে ধরে বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে অনেক ভালো আছি কোনোদিন কষ্ট পাইনি তবে আপনার কাছে আমার আছে একটু রাখবেন কি আপনার প্রথম নম্বর আবদার হলো আমি খাদিজা যখন ইন্তেকাল হয়ে যাব দোকান থেকে কাফন কিনে আমাকে পড়াতে পারবেন না আপনার এই পিরান আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে পড়াতে হবে দ্বিতীয় নম্বর আবদার আমাকে যখন কবরে শোবানো হবে কবরে শোবানোর আগে আপনাকে নিজে কবরে নামতে হবে আপনি নিজে কবরে নেমে কবরের চতুর একটু ঘুরে নেবেন কেননা কবর যখন আমাকে আজাব দিতে থাকবে যখন পিষ্ট করতে থাকবে আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না আমি বড় কবরের ভয় পাই তৃতীয় নম্বর আপনার যখন যতক্ষণ মন কারণে কি ফারিস্তার আমার কবরে নেমে সাওয়ালের জবাব না করবে ততক্ষণ পর্যন্ত আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে আপনি বাড়ি যেতে পারবেন না এই তিনটা আবদার কি আমার রাখবেন আল্লাহ রসুল বলছে খাদিজা

দোকান থেকে কাফন আনলে হবে না আপনার পিরান কাফন করতে হবে আম্মাজান খাদিজাকে কাফন পরানো হলো এইবার দ্বিতীয় নম্বর আপনার কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো চতুর্পাশটা একটু ঘুরলো ঘুরে যখন আম্মাজান খাদিজাকে কবরে শোবানো হলো বিসমিল্লাহ আল্লাহ মিল্লাতে রসুলিল্লা যখন কবরে শোবানো হলো আমার ভাইরা জানে যারা মাটি দিতে যান যখন মৃত ব্যক্তিকে কবরে শোবানো হয় মুখ কোন দিকে থাকে পশ্চিম দিকে আম্মাজান খাদিজার মুখটা নিয়ে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয় অটোমেটিক মুখটা সামনে চলে আসে আমার একবার মুখটাকে দিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক সামনে আসমানের দিকে হয়ে যায় এরকম করে তিন তিনবার যখন আম্মা যান মুখ মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো পশ্চিম দিকে খাদিজার মুখ ঘোরে না আবার অটোমেটিক সামনে চলে এলো সঙ্গে সঙ্গে পাক নবীর কাছে বার্তা পাঠালো এ আমার বন্ধু এ আমার হাবিব টেনশন করবেন না চিন্তা করবেন না আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি খাদিজা দিন ইসলামের জন্য নিজেকে এত কুরবানি করেছে নিজেকে এত কষ্ট দিয়েছে আমি খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সে মোয়াল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সুবহানাল্লাহ প্রশ্ন করেছিলাম তখন আল্লাপাক কাকে সালাম দিয়েছিল দুনিয়ার বুকে এই সেই খাদিজা যাকে আল্লাহ নিজে আরশে সে মোল্লায় বসে বসে সালাম পাঠিয়েছিল আল্লাপাক বলছে আমি খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ চাই তার মুখটা সামনাসামনি হয়ে থাকে যাতে আমি আল্লাহ আরশে সে মোল্লায় বসে বসে আমার খাদিজাকে আমি দেখতে পারি কি ভালোবাসা আল্লাহ রসুল বেসে ছিল কবির দেখছে দেখেন খাদিজা কে বেলালে মুখ bye, -bye. bye, -bye.

হ্যাঁ এবার বুড়ি মা দিতে হবে এবার বুড়ি তুলতে হবে দশজন আমার মা হাত তুলবে